আমেরিকা ইরানে যে সামরিক হামলা চালিয়েছে, ইরান তার জবাব সামরিক হামলা দিয়েই দেবে। জাতিসংঘে নিযুক্ত ইরানের মাজিদ তাখতে রাভানচি বলেছেন, সামরিক হামলার জবাব সামরিক হামলা দিয়েই হয়, সেটা কখন, কিভাবে এবং কোথায় হবে ভবিষ্যতেই তা বলে দেবে। তিনি আরও বলেন, ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কুদস ব্রিগেডের কমান্ডার মেজর জেনারেল কাসেম সোলাইমানিকে হত্যা করা ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল এবং আন্তর্জাতিক আইনের আওতায় ইরান এই হামলার প্রতিশোধ নেওয়ার সব ধরনের অধিকার রাখে। মার্কিন টেলিভিশন চ্যানেল CNN এর আউটফ্রন্ট অনুষ্ঠানে রাভানচি এসব কথা বলেন। ইরানি রাষ্ট্রদূত বলেন, আমেরিকা যে হামলা চালিয়েছে তা প্রকৃতপক্ষে ইরানের জনগণের বিরুদ্ধে হামলা। এই হামলা একটি নতুন অধ্যায় যা ইরানের বিরুদ্ধে একটি যুদ্ধের সূচনা করল বলেও মন্তব্য করেন তিনি। এর আগে জাতিসংঘকে লেখা এক চিঠিতে রাভানচি বিশ্ব সংস্থাটিকে স্মরণ করিয়ে দিয়ে বলেন, জেনারেল সোলাইমানি উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোর ভয়াবহ বিপদ থেকে মধ্যপ্রাচ্যের জনগণকে রক্ষা করেছেন। জেনারেল সোলাইমানি মধ্যপ্রাচ্যের দেশগুলোর অনুরোধেই সন্ত্রাস বিরোধী লড়াইয়ে যোগ দিয়েছেন বলেও উল্লেখ করেন রাভানচি। জাতিসংঘকে লেখা চিঠিতে তিনি আরও বলেন, আমেরিকা দাবি করে থাকে তারা মধ্যপ্রাচ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে, কিন্তু জেনারেল সোলাইমানির ওপর হামলার ভেতর দিয়ে একথা পরিষ্কার হয়েছে যে তারা মূলত তাদের বিরুদ্ধে লড়াই করে যারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে। রাভানচি বলেন, যদি আমেরিকার কাছে এই প্রমাণ থাকে যে জেনারেল সোলাইমানি মার্কিন স্বার্থে আঘাত হানার পরিকল্পনা করেছিলেন, তাহলে ওয়াশিংটনের উচিত তা প্রকাশ করা। উল্লেখ্য, জেনারেল সোলাইমানিকে হত্যার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, যুদ্ধ শুরু নয়, থামানোর জন্যই তাকে হত্যা করা হয়েছে। কারণ ট্রাম্পের মতে জেনারেল সোলাইমানি মার্কিন স্বার্থ এমনকি দিল্লি ও লন্ডনেও হামলার পরিকল্পনা করেছিলেন।